এ মেরামত, এ মেরামত কই গেলি রে? এদিকে আইসেন।
আরে হুজুর, হান্নের কত কমো, আমার নাম মেরামত না, আমার নাম কেরামত। বাপ মাই হাই কি কে দেয় নাম রাখছে কেরামত, আপনি খালি আমার মেরামত ডাকেন, আপনার কয়দিন বুঝামো?
এই ওইলেই হইছে, কেরামত মেরামত একই নাম হইলো। এ হুলই আজকে দাওয়াত দিছে নাকি?
হ্যাঁ হুজুর, উত্তর পাড়া সলিম মিয়া তো দাওয়াত দিয়ে গেছে।
তা চল দাওয়াতটা খাই আইগা। আই যা, সাথীরা নিয়ে আস, যা তাড়াতাড়ি যা, যা দাওয়াতটা খাই আইগা। আরে সময়টা গেল জামাই। I I I তাড়াতাড়ি আস। এই কিয়ামত,
আপনি আবার আমার কেয়ামত রাখতেছেন, আমার নাম হইলো কেরামত।
এই হইছে কিয়ামত আর মিয়ামত একটা হইলেই হইছে। এই শুনই, এই যে মাইসের বাড়ি দাওয়াত খাইতে দাওয়াত খাইতে খাইতে যে এই দাঁতের সীমা দাঁড়া ধরা হেরাইছি, এটা কি বলবো? এই দাঁতটা আমার কমলাই গেছে গাই, গুস্তু আর চাবাবার পাইতাছি না। এই যাচ্ছেন এই আইজের দাওয়াতটা খাই আর খাওয়ান যাইতো না। মাইসের বাড়ি দাওয়াত খায়া কি একটা অবস্থা হরছি দাঁতে। আদেহি।
ও সই।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
কই যাতাছুন?
এই যে উত্তর পাড়া সলিম আছে না, সলিমে দাওয়াত দিছে, দাওয়াত খাবার কথা আছি।
ও মাংনা দাও এত চাল চালায় গেতা শুনগা হুজুর তো সাতজন মানুষের তো ফোত বানায় আর বান খাইতে খাইতে।
এই তোর জ্বালা উঠছে, আমি দাওয়াত খাইতেছি, তোর জ্বালা উঠছে। তুই কোনোদিন আমার খাওয়াইছিস দাওয়াত? তুই একটা দিন আমার দাওয়াত দিছিলি? এই শুনছে বালা কি কইডা? ও আমি কথাটা কইলে এই ভালা না, হুজুর পইচা যাবো গা। শুনছ, আমি আছি দেখে তোর এই এলাকাটা আজাব গজব থেকে মুক্তি আছে। তুই জানস অন্য সব এলাকা যায় দেখা, বন্যায় সব ধান খাই হারাইছে, কেউ গরু চুরি হারিয়ে আছে, কেউ নানি মরে গেছে গা। তুই জানস তোরে আমি অভিশাপ দিলাম, এই দাওয়াত খাওয়া অভিশাপ দিলাম তোর আমি। তোর ভিসা আমাদের কিরে হবো? আদেহি তোর ভিসা আমাদের কিরে হবো?
এই যখন এতই যদি পান তাহলে আপনি নিজের বউটা 3 দিনে ধন্ডিছে মোর লোকের নিয়ে গিয়া। আন্নার না হালা খাংরা মুন্সির কবি সাহেব আমার কিচ্ছু লাগতো না, খাহুই না নে আমার সাথে আমার পেশালটা বাড়াই ভুল হইছে।
শুন সর কি কইলে আমারে, শুন সর। এ খারামের সাথে চাপা চাপি হয়ে আইলাম, মাথাটা গরম বানাই হারাইছে। যা খেজালে না খেতে ধরা খাইছিলাম, বুঝছ? হ্যাঁ।
আরে হুজুর, দাওয়াত খাওয়া বাদ দিয়ে ফুচকি পারুন কে?
এই চুপ কর, হুন্দা হারাবো। কত সুন্দর একটা সেরি দই গুছো করতেছে, জিনিসগুলা কি সুন্দর রে।
হাই হাই রে, এই লুচ্চা হুজুরি নিয়ে কই আইছি, মাইনষে দেখলে তো পিটানি দিব, যাচ্ছে না এখন দাঁত খেয়ে কা।
এই খরদি হার দালা এই যে হিয়ার দালা।
হাই না গে।
এই সলিম মিয়া, বাড়িতে আছো নি? হুজুর আইছে।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
হুজুর আনে এখানে বসেন,
হ্যাঁ, এইদিকে। হ্যাঁ,
বসেন, আমি খাবার দাবার রেডি করতেছি।
ভাবি কই? সেদিনকে আইছিলাম, ভাবি আমারে এক গিলাস ঠান্ডা পানি দিছে, পানি তো না, আহা হা গো, যেমন মধু খাওয়াই দিছে আমারে। কি সুন্দরী ভাবিটা, দেখতাছি না তো সেরে।
আইনের ভাবি অসুস্থ, তাই আপনার দাওয়াত করে নিয়ে এসেছি কিছু দোয়া কেরাত করা লাগিয়া। দাওয়াত রাখার পরে আপনার ভাবির লাগিয়া দোয়া কেরাত করুন, দোয়া করুন গে।
আহা হা গো, সেদিন কেন পানি খাইয়া গেলাম, কি অসুস্থ হয়ে গেল গা মাটিটা শুন।
আরে না, আইনের ভাবি হঠাৎ করে জ্বর হইছে আর পাতলা পায়খানা।
তাই রান্নি আনছি, এই নিয়ে আনছি।
বুঝো, আপনারা দোয়া করতে থাকেন, আমি খাবার নিয়ে আসি।
আইসা আইসা যাও। এই কিয়ামত, এই দোয়া টোয়া তো কিছুই জানি না, এটা কি বলবো হানা।
আন্নে হুজুর, আন্নে তো জানেন, আমি করতে জানবো।
হ্যাঁ, এটা মুশকিল ফালাই দিলি। এটি গুগল ইউজ করে দেখি এই অসুস্থতার দোয়া কিবে। হ্যালো গুগল, এই অসুস্থতা, হাফ অসুস্থতার দোয়া কিবে? এই দিছে রে, এই ধর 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 ধর। আল্লাহ হুমামিন। আল্লাহ, সলিম মিয়ার বউডা আইয়া 3 দিন ধরে অসুস্থতা।
আল্লাহ,
আল্লাহ, কালকে আইজা তো মইরা যাইয়া সলিম মিয়ার নতুন একটা বিয়া করাবার পাই। আল্লাহ আল্লাহ, নতুন নতুন দাওয়াত যত খাবার পাই।
আমিন
আল্লাহ, তার 40 আড়া যত আমরা আয়া খাবার পাই।
আমিন।
সলিম মিয়া, তুমি নতুন একটা বিয়া কইরা এই বিয়ার দাওয়াতটাও আঙ্গরে দিবা, আমরা যত খাবার পাই।
আমিন।
আমি সেই কথা গো না জন্য এদিকে বহ দেখি।
দে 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 দে, ধরেন হুজুর। হুজুর দেখেন,
কি ঘর বুঝছো?
দেখেন আপনি।
এটা তুই কি দিছ? পেঁয়াজ দিছ, কুমড়া মরিচ দিছ, পান্তা ভাতের মধ্যে কি দিছ? সেটা কি আমি তোর পান্তা ভাত খাওয়া দোয়া করছি? আমি গরু গোস্ত খাওয়া দোয়া করছি, তুই গরু গোস্ত নিয়ে দিবি আমারে। এটা কি দিছ তুই?
হুজুর, মাংনা মাংনা তো মানে গরু গুস্তু পোলাও কুমড়া বিরিয়ানি খাইলানি, এবার শুকনা মরিচ আর পান্তা ভাত খাই তো হই কি বেটাকে পরের ডাবাইলে তো মাংনা মাংনা খাবার পাইনি তো।
এই তুই কস কি? তুই কস কি? হ্যাঁ, আমি কি এই সেই হুজুর? আমি স্যানতেন হুজুর, আমি এলাম স্বয়ং ইউটিউব হুজুর। তুই আমার এটা কি দিছ?
আন্নে যেরকম হুজুর, আমি ওই রকম খাবারই দিছি।
ওই তোর থালিটার আগে ফায়ারি। হ্যাঁ, ঘর দেখি খারো তুই ছাড়। হ্যাঁ।
হুজুর, ঠান্ডা হন, ঠান্ডা হন, হইস।
আরে ঠান্ডা কি ময়ের কথাই উনটা? এটা করছে কি? এই সাইডে পান্তা ভাত দিছে, এটা কয় জনে খামু? তোরই যাবো না আমার যাবো? হ্যাঁ, হুজুর সাদা কি ময়ের কথা? এই যে এই তুম্বাটা এটা কিন্তু দেখা না গেলাম, তুমি কিন্তু দেখা না গেলা। হ্যাঁ, তুই আঙ্গার পান্তা ভাত খাওয়াবি? অ্যাকশন বালা কি করছে?
আইগে তখন হুজুরকে শুকাই গেছি, ইউটিউব চ্যানেল থেকে মোবাইল দেখে দেখে দোয়া করে ঠিক হয় আর নয় এরা তাল বাজা গ্যাস গেরামা গেরামা দাওয়াত থাক আর আকাম কুকাম করে বেড়াস। আইগে তখন হুজুরকে শুকাই গেছি, আমার পূজা না ঘুরে।